আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঔষধি গাছ তালমাখানা, যেটা আমাদের বিভিন্ন আনাচে কানাচে আঙ্গিনায় জন্ম হয়ে থাকে। সাধারণত আমরা এটার গুরুত্ব না বোঝার কারণে আমরা এটা অবহেলা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলা যেহেতু আমরা যে দোকানে বিক্রি করে যে তালমাখানা সেইগুলাই এই মূলত। এটা যদি আপনারা গাছ থেকে পেরে তারপর বিভিন্নভাবে মাড়াই করে বাসায় নিয়ে পানিতে ভিজিয়ে খান, আপনাদের যাদের যৌন দুর্বলতা বা যে বীর্য পাতলা এই সমস্যা আছে, এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এবং আপনাদের পাতলা বীর্য গাঢ় হবে ইনশাআল্লাহ। এটা একটা ঔষধি গাছ। এটা সাধারণত আপনারা কোনো মেন রোড বা কোনো লিচের আইল বা এরকম বিভিন্ন মাঠের আশেপাশে আপনারা খোঁজ করলে পাবেন। এইখানে একটা পরিত্যক্ত জায়গায় লিচের মাঝখানে প্রচুর এই তালমাখানা গাছ হয়ে রয়েছে। আপনারা যা সহজেই যদি চান তাহলে আপনারা সহজেই এটা খোঁজ করলে খোঁজ করে করতে পারবেন আশা করি। এখানে প্রচুর তালমাখানা গাছ দেখেন, এই যে আপনারা প্রথমে এইগুলারে পারবেন, এইগুলার প্রচুর পরিমাণ পারলে এর ভিতরে আপনারা গাছ থেকে এই যে ফলগুলো সংগ্রহ করে তারপর বাসায় নিয়ে এগুলা আপনারা বিভিন্ন ইকে মাড়াই করে ভেঙে এর ভিতর যে ছোট ছোট তালমাখানার বিচি দেখতে পারবেন, এগুলো আপনারা শুকিয়ে পানিতে ভিজিয়ে খেলে বিভিন্ন উপকারিতা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর তালমাখানার বিচি। আপনাদের অনেকের এই সমস্যা দেখা যায়। প্রচুর তালমাখানা গাছ প্রচুর প্রচুর হয়ে থাকে এগুলা। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন।